মানুষ ঘুমের মধ্যে স্বপ্ন দেখে কারণ এটি আমাদের মস্তিষ্কের একটি স্বাভাবিক এবং জটিল প্রক্রিয়ার অংশ। বিশেষ করে যখন আমরা র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে থাকি। ঘুমের সেই সময়টাতে মস্তিষ্ক অনেকটা জাগ্রত অবস্থায় কাজ করে, তখনই সবচেয়ে বেশি স্বপ্ন দেখা হয়। স্বপ্ন দেখার কিছু কারণ হতে পারে। স্মৃতি ও অভিজ্ঞতা প্রক্রিয়াকরণ। ঘুমের সময় মস্তিষ্ক দিনভর পাওয়া তথ্য ও অভিজ্ঞতাগুলো সাজায়, গুরুত্ব নির্ধারণ করে। এই প্রক্রিয়ায় অনেক সময় সেসব বিষয় নিয়ে স্বপ্ন হয়। আবেগ সামলানো। স্বপ্ন আমাদের অবচেতন মনে জমে থাকা আবেগ, ভয়, আশা বা উদ্বেগ প্রকাশের একটি উপায়। অনেক সময় যা মুখে বলা যায় না বা ভাবা যায় না, তা স্বপ্নে প্রকাশ পায়। সমস্যার সমাধান ও চিন্তাভাবনা। অনেক বিজ্ঞানী মনে করেন স্বপ্নের মাধ্যমে মস্তিষ্ক সৃষ্টিশীলভাবে বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তা করে। নিউরনের কার্যকলাপ। ঘুমের সময় মস্তিষ্কের নিউরনগুলো সক্রিয় থাকে। এই এলোমেলো সংকেতগুলো মস্তিষ্ক অর্থ খুঁজে বের করার চেষ্টা করে, যার ফলাফল হয় স্বপ্ন।